গায়ে পড়বে, সাবধানে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের স্বাগতম রেকর্ডেড বাই Afroza রান্নাঘরে। কেমন আছেন আপনারা সবাই? আমি বের হয়ে গিয়েছি আজকে বিকেলে ঘোরাঘুরি করতে, অবশ্যই আমি আর আমার পিচ্চি। সো আমরা দুই টুনটুনি বের হয়ে গিয়েছি, আজকে ঘুরবো, আজকে আমরা খাওয়া দাওয়া করবো বাহিরে। সো আমাদের যা ইচ্ছে হয় আমরা তাই করব। দুজনেই এটা প্ল্যান করেছি, তাই দুজনে মিলে আজকে বের হয়ে গিয়েছি। অবশ্যই একটু হালকা শপিংও আছে, সেটার জন্য আমরা চলে গেলাম মিরপুর 10-এ অ্যাজ ইউজুয়াল। তো সে খুব খুশি, খুবই হ্যাপি, সে ঘুরতে যাচ্ছে। তো আমি এখানে হিজাব দেখতেছিলাম, আসলে হিজাবের প্রাইসগুলো ছিল অনেক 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 বেশি। কেন জানি না ওরা সবাই একই দাম নিয়ে বসে আছে, কেউ ছাড়বে না। তো আর কি, আমিও নাছোড়বান্দা ঘুরে ঘুরে দেখতেছি কোথায় কি পাওয়া যায়। তো আমাদের খুবই ভালো লাগতেছিল, গরম ছিল ওয়েদারটা, তারপরও বাতাস বইতেছিল। তো এই তো আমরা সবার মাঝখান দিয়ে হাঁটাহাঁটি করতেছি, ইচ্ছে হচ্ছে কেনাকাটি করতেছি এবং কি দুষ্টামি করতেছি দুজনে মিলে, যা ইচ্ছে বলতে পারেন। সো তারপর এখানে দেখলাম অনেক কিছুই কেনা, মানে সবাই কেনাকাটা করতেছে, আমিও দেখে নিলাম। আসলে মানুষ ছিল, অতটা ছিল না, তাও ছিল, ভালোই মানুষ ছিল। তো দুজনে ঘুরতে ঘুরতে এখানে সব ধরনের মশলা পাওয়া যায়, এখান থেকে আমি কিছু নিয়ে নিয়েছি। তারপর দেন আবার সামনের দিকে অগ্রসর হচ্ছি। এখন সে খাবে, সে অনেক কিছু খাবে, আজকে তার যা ইচ্ছে হয় সে সব কিছু খাবে। এখন আমি বললাম তুমি এত কিছু খেতে পারবা? সে কি বলে দেখো।
আরে এত কিছু খাওয়া যাবে না।
ফার্স্ট স্টার্ট ফুচকা দিয়ে স্টার্ট করা হলো, ওকে।
গায়ে পড়বে, সাবধানে। মজা নাও, তোলো। গরমে সবাই আইসক্রিম নিয়ে ব্যস্ত।
ওয়াও, দুষ্টু বুড়ি আইসক্রিম খাবে এখন।
যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে গেলাম গ্রোসারি শপিং করতে। এখানে টুকটাক, কারণ ওর জন্য অনেক বিস্কিট লাগে, যেহেতু ওর কয়েক টিচার আসছে, তো ওনাদের তো নাস্তা দিতে হয়, তো এগুলো আর কি খুঁজে খুঁজে আমরা পারচেজ করে নিলাম। অনেকক্ষণ ওখানে ছিলাম, যা যা কেনার দরকার সব কিছু কিনেছি। আসলে অনেক কিছুই ওখানে পাওয়া যায়, তো এই জন্য বিস্কিট আইটেম ওখানে সবচাইতে বেশি পাওয়া যায়, সেই জন্য আমরা স্বপ্নতে গেলাম, ওখান থেকে কিনে নিলাম। দেখতে পাচ্ছেন অনেক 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 ভ্যারাইটি। সো আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা চলে যাচ্ছি। কেমন লেগেছে আমাদের আজকে ঘোরাঘুরি আপনারা অবশ্যই জানাবেন। সে তো খুবই খুশি, আর তার খুশি দেখে আমি মা হয়ে আরও অনেক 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 বেশি খুশি। সো এই খুশিতে খুশিতে আমরা বাসায় চলে যাচ্ছি। আর অবশ্যই কেমন লেগেছে জানাবেন। Please like, comment, share and আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।
সবাইকে বাই বাই দাও।